জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান, আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান। বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান, বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান। এক কালিমায় বিশ্বাসী বীর জাতি মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান।
আসো সালাউদ্দিন ফের আবাবিল, তারেক কাসিম হে ওসমান, জালিম থেকে মুক্ত করো গাজার দিন ইমান। আসো সালাউদ্দিন ফের আবাবিল, তারেক কাসিম হে ওসমান, জালিম থেকে মুক্ত করো গাজার দিন ইমান। দাও তুমি স্লোগান, সুর তোলো আজান,
দাও তুমি স্লোগান, সুর তোলো আজান, আল্লাহু আকবার ধ্বনি তুলে
ফের জাগাও ঈমান।
জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান।
ভুলো ভেদাভেদ মান অভিমান, সবাই মিলাও হাতে হাত, সন্ত্রাসী তারাও কিবলা বাঁচাও, জারি করো ফরমান।
ভুলো ভেদাভেদ মান অভিমান, সবাই মিলাও হাতে হাত, সন্ত্রাসী তারাও কিবলা বাঁচাও, জারি করো ফরমান। যাক না তোমার প্রাণ লাগুক রক্ত ঘ্রাণ, যাক না তোমার প্রাণ লাগুক রক্ত ঘ্রাণ, তুমি জাগ্রত তুমি বিষয়, তুমি তো নৌজোয়ান। জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান। আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান, আল কুদুসকে মুক্ত করে উড়াও বিজয় নিশান। বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান, বাঁচাও তোমার মান, দেখাও তোমার শান। এক কালিমায় বিশ্বাসী বীর জাতি মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান, জাগো সবে মুসলমান।